গাহিয়া বেড়ায়। সন্ন্যাসীরা কৃষ্ণ নাম গাহে না গো, সবাই জানে তাই। আর কৃষ্ণ নাম কাশীতে গাহে শচীর নিমাই। মহাপ্রভু যখন কাশীধামে কৃষ্ণ নাম গাইতে আরম্ভ করলেন, তখন নালিশ গেল কার কাছে? ওই যে পালের গোদা, পালের গোদাটা কোনটা, কি নাম বলেছিলাম? সবার গুরু, মনে পড়ে? কি নাম বলেছিলাম মনে নাই? প্রকাশানন্দ সরস্বতী। যে গুরুদেব সর্বনাশ হয়ে গেল। কি? নবদ্বীপ থেকে এক নবীন সন্ন্যাসী এসেছে, কাশীর পথে পথে কৃষ্ণ নাম কীর্তন করছে। এটা সন্ন্যাসী বিরোধী কাজ, আমরা এর বিচার চাই। প্রকাশানন্দ সরস্বতী বললেন, এত বড় সাহস কার, এত বড় সাহস কার যে কাশীধামে এসে কৃষ্ণ নাম করতে পারে সন্ন্যাসী হয়ে? দাঁড়াও, আমি একটু দেখে নেই। যারা বুদ্ধিমান মানুষ শুনেই রেগে যায় না, তদন্ত করে নাকি ইনভেস্টিগেশনটা করে দেখতে হবে তো। পরের দিন সকালে সকালে প্রকাশানন্দ যিনি ভোরবেলায় প্রাতঃ ভ্রমণে গেছেন তিনি, আর মহাপ্রভু ও কৃষ্ণ বলিতে বলিতে গো ওই পথেই মধ্যে ধায় মহাপ্রভুকে দেখে তখন চমকিয়া যায়। প্রকাশানন্দ সরস্বতী মহাপ্রভুকে দর্শন করে তাকিয়েই আছে যে এত সুন্দর রূপ কি মানুষের হতে পারে? কোটি চন্দ্রের শোভাও যদি একত্রে সম্মিলিত অবস্থায় কারো অঙ্গে পরিলক্ষিত হয়, তবে এত সৌন্দর্য কখনোই তার মধ্যে ফুটে উঠবে না। এ তো মানুষ নয়। মহাপ্রভুকে দর্শন করে প্রকাশানন্দ ডুবেছে তার রূপ ও সৌন্দর্যের ভিতরে। এ কোন অপ্রাকৃত জগতের রূপ। ও, আমি তো বিচার করব, এ কৃষ্ণ নাম করে কেন? আমার কাছে তো বিচার এসেছে। উনি ফিরে গেলেন, শিষ্যদের ডেকে বললেন, বাবা একটা কথা বলি। কি? এই মানুষটাকে আমার সাধারণ মনে হলো না, কিন্তু তথাপিও সন্ন্যাসী বিরোধী কাজ করছে, বিচার হওয়া উচিত। অন্তত বিচার করবার আগে তাকে ডেকে এনে আমরা জিজ্ঞাসা করি যে তুমি সন্ন্যাসী হয়ে কোন বিধান মতে, শাস্ত্রের কোন বিধান মতে তুমি কৃষ্ণ নাম করো কাশীর রাজপথে? সে যদি ভালো জবাব দেয় তাহলে কোনো অসুবিধা থাকবে না সেটা। আর জবাব দিতে যদি না পারে, ওই নদিয়ার মানুষ পাঠাই দেব নদিয়া ঘুরে। তোমরা বড় একটা মাঠ দেখে বিরাট প্যান্ডেল করো আর একটা মঞ্চ করো, ধরো আমার কথা ধরো, মঞ্চের উপরে দুখানা সিংহাসন রাখো, যেটা আমি একটাই বসবো আর ওই নবীন সন্ন্যাসী একটার উপর উপবেশন করবে। তোমরা হাজার হাজার সন্ন্যাসীরা নিচে যার যার আসনে বসবে, আমি ওর সঙ্গে এই বিষয় নিয়ে আলোচনা করব, প্রশ্ন উত্তর হবে। বিশাল ব্যাপার বাবা, এত সোজা না। ভেবে দেখেন মহাপ্রভু কি করেছে। বিরাট একটা মাঠে প্যান্ডেল করা হলো, যেখানে লাখখানেক সন্ন্যাসী বসবে। মঞ্চ করা হলো, সেখানে দুখানা সিংহাসন রাখা। মহাপ্রভুকে নিমন্ত্রণ দেওয়া হলো, দিন এবং সময় নির্ধারণ করে, যেই সময়ে আমাদের কাশীধামের যিনি শ্রেষ্ঠ গুরু তিনি ডেকেছেন কিছু আলোচনার তরে। খুব ভালো কথা, সবাই আসছে, আজকে কি আলোচনা হয় দেখা যাবে। কাশীধামে এসে কৃষ্ণ নাম করা, হ্যাঁ, সন্ন্যাসী হয়ে যত সন্ন্যাসীরা তারা এসে একটা জায়গায় জল রাখা আছে, পাদ প্রক্ষালন করে, অর্থাৎ চরণ বিধৌত করে, মানে পা ধুয়ে ধুয়ে সবাই গিয়ে যার যার আসনে নিচে বসছে। আর প্রকাশানন্দ সরস্বতী উনি মঞ্চের উপরে একটা সিংহাসনের উপরে উপবেশন করে আছে, আর একখানা সিংহাসন ফাঁকা, যেখানে সবাই পা ধুচ্ছে। পা ধোয়ার জল পড়ে পড়ে কাদা হয়ে গেছে, জলটা গড়িয়ে গড়িয়ে গেছে। সবাই তাকিয়ে আছে, এখনো আসছে না কেন? ও কি ভয় পেয়ে পালিয়ে গেল? কিন্তু ওরা তো জানে না আমার মহাপ্রভু আসে নাই পালাতে, পালাতে, পালাতে। মহাপ্রভু এসেছেন কলিজীবের শান্তি দিতে, ত্রিতাপের জ্বালাতে, প্রেমের মেলা মিলাতে। সবাই তাকিয়ে আছে, আসে না কেন? ভিতরে ভিতরে গজরাচ্ছে। হঠাৎ দেখে মহাপ্রভু আসছে দুবাহু তুলে কৃষ্ণ নাম করতে করতে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama,
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna,
আপনি চলে যান।
Krishna Krishna, Hare Hare,
আরো রাগ বেশি হয় না, যে জন্যই ডাকছে বিচার করতে উনি তাই করতে করতে আসতেছে, রাগ হয় না? আরো কথাটা কি কইছি বুঝতে পারছি? ওনারা ডাকছে বিচার করার জন্য, কেন? উনি কাশীতে এসে কেন কৃষ্ণ নাম করছেন, আর সেই বিচার মঞ্চের দিকে আসছে, সেই কৃষ্ণ নাম করতে করতে আসছে। সাহসটা কি? কিন্তু প্রকাশানন্দ সরস্বতী সবাইকে ক্রোধ নিবারণ করতে বলেছে, একদম চুপচাপ করে বসে থাকো, আলোচনা হবে দুজনের মধ্যে, প্রশ্ন আমি করব, জবাব দেবে। এইবার প্রকাশানন্দ সরস্বতী কাছে কাছে যখন এসেছে, মহাপ্রভু ইঙ্গিত করলেন, ওই যে জল রাখা আছে, পা ধুয়ে উপরে এসে আমার পাশে সিংহাসনে উপবেশন করো। সবাই তাকিয়ে আছে। মহাপ্রভু জলের কাছে গেলেন। দেখেন, আমরা তো শুধু বলি তৃণাদপি সুনীচেন তরুরেব সহিষ্ণুনা অমানীন মানদান কীর্তনিয়া সদা। এই তৃণের মতো ভাব কয়জনের মধ্যে আছে আমি জানি না। মহাপ্রভু কি করলেন? ওনাকে তো পা ধুতে জল রেখেছে, সেই জলে দেখিয়ে দিলেন যে পা ধুয়ে মঞ্চের উপরে আসো। কতটা সম্মান করেছে। হাজার হাজার সন্ন্যাসীরা সব বসা, একজন মাত্র মঞ্চে জায়গা পেয়েছে, তার নাম প্রকাশানন্দ সরস্বতী। আর একজনকে ডাকছে, তার নাম শ্রী চৈতন্য মহাপ্রভু। মহাপ্রভু জলের কাছে গেলেন, মা ওখানে রেখে দিন, জয় রাধে, রেখে দিন, আপনি আমাকে দিলেন তো আমি নিয়ে নিলাম, ঠিক আছে ঠিক আছে মা, আমি গ্রহণ করলাম, আমি ঠাকুরের কাছে প্রার্থনা করি আপনার মঙ্গল হোক। কৃষ্ণ দর্শন করতে করতে যেন দেহ থেকে প্রাণ পাখি উড়ে গিয়ে সেই নিত্য বৃন্দাবনে আপনি পৌঁছান। হরি বলো। সবাই দেখছে। এই সময়টার কথা একটু ভাবুন আপনারা, বাড়ি গিয়েও ভাববেন। ছোট ওই যে জল রাখা আছে, পা ধুয়ে ধুয়ে কাদা হয়ে গেছে, মহাপ্রভু পা ধুলেন না, কি করলেন? সকলের পা ধোয়া জলের উপরে কৃষ্ণ বলে গড়াগড়ি দিলেন। হরি বলো। হায় রে সনাতন ধর্ম, বিশ্ববাসী চেয়ে দেখো, সনাতন ধর্ম কাকে বলে? যে সনাতন ধর্ম শেখায় সহিষ্ণুতা, নম্রতা, প্রেম, প্রীতি, ভালোবাসা, নিজেকে বিলিয়ে দিতে জানে। অত বড় মঞ্চে যাকে ডেকে নিয়ে এসেছে, রৌপ্য সিংহাসনে বসাবে, আর তিনি কি করলেন? সকলের পা ধোয়া জলে কৃষ্ণ বলে গড়াগড়ি দিলেন। নিতাই গৌর হরিবল। সারা পৃথিবীর মানুষ তোমরা দেখো, আহা, সবাই তো তটস্থ হয়ে গেছে। এ কি? হঠাৎ প্রকাশানন্দ চেয়ে দেখতে পারে তাই ছোট, এই যে আমার যে মনিটরে না, এটা একটু টোনটা বেশি আছে, আর অন্য কিচ্ছু না। অন্য জায়গায় হাত দিলে মাইকটা আবার নষ্ট হবে, খালি বুঝতে হবে কোন জায়গার গন্ডগোলটা। সবাই তো তাকিয়ে আছে, আর কেউ দেখতে পাচ্ছে না। কে দেখল? প্রকাশানন্দ। তাকেই লীলাটা দেখাচ্ছে। হঠাৎ প্রকাশানন্দ চেয়ে দেখে তাই ওই ধরণী পরে মহাপ্রভুর দেহটা নাই। কি হলো? দেখলো ব্রহ্ম জ্যোতিতে ওই স্থান পরিপূর্ণ হয়ে গেছে, শুধু জ্যোতির্ময় হয়ে গেছে, কোনো দেহ নাই। প্রকাশানন্দ তাকিয়ে আছে, এ কি দেখছি? কোথায় গেল সেই নবীন সন্ন্যাসী? এ তো আমরা যে ব্রহ্মের ধ্যান করি সেই ব্রহ্ম। হঠাৎ দেখে ওই ব্রহ্ম ধীরে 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 ছোট্ট হতে হতে সেখান থেকে একটা ওম শব্দ ভেসে উঠেছে। আবার দেখে ওই ওমের মধ্যে থেকে রাধা গোবিন্দের যুগল মিলন হয়ে দাঁড়িয়েছে। আরে এবার দেখছে রাধারানীর স্বর্ণকান্তি দেহ আস্তে আস্তে বিগলিত হয়ে যাচ্ছে। বিগলিত হয়ে গিয়ে কৃষ্ণের দেহে মিশে গিয়ে দেখে আবার শ্রী গৌরাঙ্গ হয়ে দাঁড়িয়ে কৃষ্ণ নাম করছে। হরিয়া।
রাধে, আমি কি হেরি দুয়ে মূরতি, ভাবিছে প্রকাশানন্দ সরস্বতী। কি ওই মঞ্চের থেকে হা কৃষ্ণ হা গৌর বলতে বলতে সিঁড়ি দিয়ে গড়াতে গড়াতে মহাপ্রভুর চরণে গিয়ে পড়েছে। বলছে, ক্ষমা করো মোরে, ওরে সন্ন্যাসীরা, এই আমরা যে ব্রহ্মের ধ্যান করি সেই পরম ব্রহ্মই রাধা কৃষ্ণ রূপে বৃন্দাবনে এসেছে, আর রাধা কৃষ্ণ যুগল হয়ে গৌর হয়ে তিনি আজ এসেছে। আয় আয় তোরা আয়। প্রকাশানন্দকে ধরে মহাপ্রভু কোলে লইলা, প্রেমানন্দে বদন ভরে হরি হরি কহিলা। বলছে, তোমার নাম আজ থেকে আমি রাখলাম প্রবোধানন্দ, প্রকাশানন্দ নয়। এই লহ কৃষ্ণ নামের মালা, ঘুচিবে তোমার তিতাব জ্বালা, তোমার জন্য স্থান নয়, তুমি যাও রাধাকুণ্ডে। ওই যে শ্যামকুণ্ড রাধাকুণ্ড এখন যেখানে হয়েছে, ওটা আগে ছিল না, ওর নাম ছিল আরিদ গ্রাম। চৈতন্য চরিতামৃত পড়ে দেখবেন, ওখানে যাও, তুমি নিত্য লীলা দর্শন করবে। এই যে কাশীধামে কৃষ্ণ নাম প্রচার হলো, রাধা প্রেম প্রচার হলো, হরি বলো হরি বলো। তাহলে মহাপ্রভু সন্ন্যাস নিয়েছিলেন মূলত মায়াবাদী সন্ন্যাসীদের মতো নয়, উনি কপট সন্ন্যাসী হয়ে ওদের মধ্যে ঢুকে গিয়ে ওদের মধ্যে রাধা কৃষ্ণ প্রেম বিতরণ করেছে। না, নিজেই মহাপ্রভু বলেছেন কলিতে আদর্শ গার্হস্থ ধর্মই শ্রেষ্ঠ। পরিষ্কার করে জবাব দিলাম, জবাবে রাখি নাই বাকি, একটা প্রশ্নেরও জবাব দিতে দেই নাই আমি ফাঁকি। দেখি এরপরে শিষ্য কি বলে আসরে, আমি শুনে লব তাই। এই জন্য বৈষ্ণবেরা বলে জয় নিতাই নিতাই। বলো নিতাই গৌর প্রেমানন্দ সবাই হরি হরি বলো। নিত্যানন্দের শ্রেষ্ঠত্ব গৌর দিয়ে গেল। কোথায় গেল বৈষ্ণব বাবাজি?
এইবার ভিক্ষার থালা ধরে 8-10 জন চলে যাও শ্রোতাদের ভিতরে। সবাই দেবে রাধা গোবিন্দের জন্য, বাদ থাকবে না কেউ। এই আসরে উঠেছে আজি রাধা কৃষ্ণ প্রেমের ঢেউ। আমরা গাজোলে আইয়াছি মধুর বৃন্দাবন, একবার প্রেমানন্দে হরি হরি বল সর্বজন। গাজলখানা ভক্ত বৃন্দাবন দেখিবারে পাই, আপনাদের কাছে ভিক্ষায় গেল ওই গোসাই। একজন গেলে হবে না, 7-8 জন মিলে যাবেন। যার যেমন দেওয়ার শক্তি সে তেমন দেবেন। 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, যদি কেউ 500 টাকা দেয়, আমি শুধু শুধু আপত্তি আর কোনো কথায়। যার।